আসসালামু আলাইকুম, মারহাবিকুম। এটা হচ্ছে মদিনার মিউজিয়াম, আল ইদারাতুল আমাতা লিল মারাদ। হ্যাঁ, এখানে সংরক্ষিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যে কোরআন নাজিল হতো, সাহাবাগণ লিখতেন। আচ্ছা, এটা স্টাফ অনলি, আমি ভুল হতে হচ্ছে। কোরআন চামড়ার উপর, বিভিন্ন পাথরের উপর লিখে রাখতো। এখানে এটা কোন জায়গা? হ্যাঁ, इधर ही है। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এই যে প্রথমে দেখেন, হাতের লেখা, হাড়ের উপর। যে এটা দেখেন, বোঝা যাচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম। এটা কি আগে লেখা তো পড়তে জানলেও লিখতে জানলেও বুঝতে পারতেছি না। যার জন্য এই যে লম্বা লম্বা। আগে এটা দেখেন, নিচেরটা। আর এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় ব্যবহৃত জিনিস, এই যে কলমদানি, কলমদানি, দোয়াত, দোয়াত, মুসান্না মিন খাশাবিজ জামান। এই যে মুসান্না মিন খাশাবিজ জামান, এটা আলেমরা বুঝবে কোন জমানা রে। এই যে কোরআন শরীফ যেখানে কাটেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قد سمع الله قول التي تجادلك। বোঝা যাচ্ছে এটা কিছুটা। এটা কি? মারুফ। এটা কি বোঝা যাচ্ছে না? দাল আসাসিয়া লিল মাদাদ। মানে কি? এটা কি? আল্লাহ এটা মালজাম, মালজম মানে কি? মারুফ। সম্ভবত এটা তুলি হবে, এই যে লিখনির দোয়াত কলম। কেঁচিও ছিল ওই সময়, মাশাআল্লাহ। ছুরি, একটা ছুরি, ছোট্ট ছুরি। এটা একটা দেখাই বক্স। ইয়ার চামড়ায় তৈরি ব্যাগের মতো, ইয়া ঢাকনা দিয়ে। ফাখার, ফাখার, এটা কি ফাখার মানে? ফাখার, এখানেও লেখা কোরআনের আয়াত, হ্যাঁ। তারপরে এখানে লাখাফা হাজারাতুল বিদাই, ও, পাথরের এটা। হাজারাতুল বিদাই মানে বুঝিলাম, হাজার মানে বুঝিলাম, পাথর। এখানে সাফিহাতা মিনাল হাজার, এইটাও পাথর, হ্যাঁ, পাথরের উপরে। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামগণের লেখা কোরআন নাজিলের পরপরে সংরক্ষণ করেছেন এটা। এই জন্য আমরা আজকে এই কোরআন পেয়েছি। লোহা কাতাবা মিন খাশাব আল আসাল। আসাল। এটাও আলেমরা বুঝবেন কোন জমানার কথা বলছেন। দালাফাতাল কাতাব, দালাফাতাল কাতাব। এটা হাড়ের মনে হয়। আসিবা মিন শাইফ আন-নাখল।
खजूर की डाल।
নাখল ওই যে খেজুরের ইয়া, খেজুরের ডাল, এটা লম্বা এটা, এগুলো খেজুরের ডাল।
ये भी लकड़ी, ये सब खजूर की लकड़ी।
জারিদাতান মিন সাফিল নাখল, হ্যাঁ, এটাও জারিদাতান, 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 মানে এটা দুইটা খেজুরের লাঠি এটি কেন? মাশাআল্লাহ, চিন্তা করুন, এখনো পর্যন্ত কত সুন্দরভাবে লিখে সংরক্ষিত। এটাও খেজুরের ইয়ার গাছের। কারনাফা, কারনাফা, কারবা।
ये जो पहला जो बॉक्स है ना, इसमें हड्डियों और चमड़ों पर जो कुरान शरीफ सहाबा जमा करते थे, वो हज़रत उस्मान के हड्डियों और चमड़ों के ऊपर जमा किया।
এখানে। এখানে একটা কাগজের মধ্যে আছে। এটা মনে হয়
ये हज़रत अब्दुल्लाह इब्ने मसूद, सारे सहाबा।
আর রক মনে হয় চর্বি হতে পারে মনে হয় সম্ভবত।
ये ऊँट की हड्डियाँ हैं।
এটা চামড়ার।
इधर दोनों चमड़े
দেখা যাচ্ছে। আরিম।
इस तरह से कुरान को जमा किया जाता है।
মহিলা এইখানে দেখাই, মাশাআল্লাহ। গ্লাসের জন্য একটা লাইট আসতেছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কোরআন শরীফ, এটা কোন জমানার? এখানে হয়তো বিস্তারিত লেখা আছে। এটা কি লিখছে?
المجلد الأول من الجزء الأول سورة الفاتحة حتى الجزاء the first volume of the এটা কোরআন শরীফ কোন একটা জমানার আর কি। ধীরে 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 আমরা এখন বর্তমান যেটা পড়তেছি এরকম পাচ্ছি। এটা দেখি, التوضيح شرح مختصر ابن حاجب। المصابح شرح المفتاح المخطوطات بالمسجد النبوي الشريف। সূরা সূরাগুলি নামাজ পড়বে, তাড়াতাড়ি যেতে বলতেছে। আচ্ছা, নামাজের টাইম হচ্ছে জোহরের নামাজ, জোহরের নামাজ পড়বে, তাই আমাদেরকে তাড়াতাড়ি করতে বলতেছে এইখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরআন শরীফ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জামানায় কোরআন কোনটা আমি একটু খুঁজতেছিলাম। সে যাই হোক, এইদিকে আরেকটা আছে সম্ভবত, এখানে যাবো। এখানে ও এটা হচ্ছে চলো বিসমিল্লাহ। আমি আরেক জায়গায় যাচ্ছি, আরেকটা রুম আছে দেখি। আসসালামু আলাইকুম। هذا شوف
من 8 صباحا ل 8 مساء ما عدا
বিসমিল্লাহ। এইখানে আসছে, এখানেও কোরআন শরীফ দেখাচ্ছে, সম্ভবত এটা বর্তমানের হতে পারে, কাছাকাছি সময়ের। আল্লাহ আকবার, এগুলো দেখলে গায়ের কেশ সোজা হয়ে যাচ্ছে। এটা বিসমিল্লাহির রহমানির রহিম। কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা। ওই আয়াত কোন আয়াত মনে না, কোন সূরা মনে না জানি না। বাঁশের লাঠি, তখনকার সময় বাঁশ ছিল তাই মাশাআল্লাহ, বাঁশ তো ছিলই তো, বাঁশ ছিল মানে বলতে চাইছিলাম এখানে মানে আরব দেশে মদিনায় বাঁশ ছিল এরকম বলতে চাইছিলাম আর কি। রক্তমাখা হযরত খালাস ইয়া আখইয়া হযরত উসমান জামান মাল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদা কুরআন হইন। হ্যালো আখই, আসসালামু আলাইকুম। হাদা কুরআন মাল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জামান হাদা ফি মওজুদ মানে
بعد الصلاة أبشر.
بس انت شوية خبر هذا أنا كيف ما
ما أقدر، ما أقدر. ما أقدر والله، بعد الصلاة تعال.
ইনশাআল্লাহ। দুপুরের নামাজের পর আসার জন্য বলতেছে হদা আছে আছে আছে। যাই হোক, এটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এখন ভিডিওতে আপনারা দেখবেন লিফটের মাধ্যমে মদিনা শরীফ উঠে অনেক ভিডিও দেখছি, লিফট থেকে বের হয়ে গিয়া ইয়া দেখা যায় মদিনা শরীফ, রসুলের সবুজ গম্বুজ। এই লিফটে উঠেছি আমি, ঠিক আছে, এখন দেখবেন এই যে এটা লিফট মক্কা মদিনা শরীফের। এখানে কয়টা আছে? তিন তলাতে যায়, একটা গ্রাউন্ড ফ্লোর, P1, parking 1, parking 2। দারুণ ক্ষমতা আছে এই লিফটে। কত? 3000 কেজি আর 40% মানে 45 জন, 40 জন ওঠা যাবে এই লিফটে। গেট খুললেই দেখবেন রসুলের রওজা পাকের সবজা গম্বুজ ছবি। বন্ধ হয়ে যাচ্ছে লিফট, এক ভাই বন্ধ করতেছেন। আমরা উঠে যাচ্ছি এখন ধীরে ধীরে। জিএফ, জিএফ মানে আবার অন্য কেউ গার্লফ্রেন্ড মনে করিয়েন নাকি? নাকি জিএফ মানে কি গার্লফ্রেন্ড? জিএফ মানে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছে, ঠিক আছে। বিসমিল্লাহ, এই দেখেন দরজা খুলতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহ, এখন মসজিদে নববীতে ঢুকে যাব, জোহরের নামাজ পড়বো, একদম ভিতরে ঢুকে যাবো মসজিদে নববীর। আর সবাই দোয়া করবেন আমার জন্য। আমি শুধু আল্লাহকে বলতে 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 আল্লাহ নিয়ে এসেছে আমারে। আমার এটা মানে অন্যরকম লাগতেছে এখানে যে আসতে পেরেছি। মদিনা খুব শান্তির শহর, কত মানুষ, হ্যাঁ, কত কথা কত কথা বলো মানুষ এখানে, হ্যাঁ, দৌড় পরে কানে, কিন্তু শব্দ তেমন শোনা যায় না। মানুষ আগে বলতে শুনতাম নীরব নীরব, আসলেই নীরব মদিনা। মদিনা মদিনা আশেক মদিনার ঠিকানা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনহার ইয়া মাজার মোবারক দেখেন। ওকে।